আমরা এই মুহূর্তে আছি Gulshan Shahzadpur confidence shopping mall, আর এখানে আসলে পেয়ে যাচ্ছেন সাশ্রয় মূল্যের টেলিভিশন, দেশি বিদেশি বিভিন্ন ব্র্যান্ডের। আর আমাদের সঙ্গে আছে এই প্রতিষ্ঠানেরই জসিম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে আপনাদের ভিডিওতে সর্বনিম্ন কত টাকা টেলিভিশন দেবেন?
সর্বনিম্ন তেরো হাজার পাঁচশো টাকা বত্রিশ ইঞ্চি স্মার্ট টিভি এবং Google T V, voice T V.
Voice T V.
জি
এছাড়া তো আপনাদের কাছে অনেক বড় বড় টেলিভিশন আছে, এদিকে পঁচাত্তর ইঞ্চি
জি, আমাদের কাছে পঁচাশি, পঁচাত্তর, পঁয়ষট্টি, পঞ্চান্ন, তেতাল্লিশ, পঞ্চাশ সব সাইজের টিভি আছে।
সব সাইজের টেলিভিশন আছে।
জি, ব্র্যান্ডের।
ভাই, আপনাদের এই টেলিভিশন গুলো অর্ডার করার সিস্টেম কি বলবেন?
আমাদের অনেকেই অনলাইনে প্রোডাক্ট কেনে, যারা বিদেশ থেকে দেখা যায় দেশে মা বাবা আছে, তার ওয়াইফ আছে, কেনার মতো লোক নাই, ওরা ওই বিদেশ থেকে আমাদের নক দিলে আমরা দিয়ে আসি, কুরিয়ারে পাঠাই দিই। আর ঢাকার ভিতরে হইলে, আর ঢাকার ভিতরে হইলে আমরা বাসায় গিয়ে লাগাই দিয়ে আসি।
আর কত টাকা অ্যাডভান্স করা লাগে আপনাদের? আপনাদের মাল অর্ডার করতে হলে কত টাকা অ্যাডভান্স করতে হয়?
আমরা আসলে কুরিয়ার চার্জ নেই না বেশি, একটা পাঁচশো টাকা নেই, কারণ অনেকে যে কুরিয়ারে অর্ডার দিয়ে পরে যে প্রোডাক্ট ছাড়ায় না, আবার অনেকের অ্যাডভান্স ছাড়াও আমরা দিয়ে দিই, কারণ এখন তো অনলাইনে জানেন প্রতারণার সব থেকে বেশি প্রতারণা হয় অনলাইনে।